Hello guys, hope you are all well. Today in this class we are going to learn the use of let somebody or something be plus verb 3. Okay, so let somebody or something, let somebody or something be plus verb 3, verb এর past participle form. Okay, so today we are going to learn the use of let somebody or something be plus verb 3. Well, so দেখুন এটার মানে হবে let somebody or something be plus verb 3। এটার মানে দেবে কোনো কিছুকে কোনো কিছু করা হোক, মানে কোনো কিছুকেই কোনো কিছু করা হোক, ঠিক আছে? হোক বুঝতে পারছেন আমার কথা, কোনো কিছুকেই কোনো কিছু করা হোক। তাহলে কোনো কিছু কোনো কিছু করবে না, বা কেউ মানে সামবডি বা কাউকে কোনো কিছু করা হবে না, করবে না, তাকেই করা হবে, তাকেই কোনো কিছু করা হবে, এরকম বাংলা দেবে। সো দেখো এক্সাম্পল দেখো, তামিমকে শাস্তি দেওয়া হোক, তামিম কাউকে শাস্তি দেবে না, তামিমকেই শাস্তি দেওয়া হবে। তাহলে প্রথমে let somebody or something, Tamim একটা সামবডি ব্যক্তি, সো তামিম, লেট তামিম, তারপরে বি ভার্ব, তারপরে ভার্ব থ্রি, ভার্ব থ্রি শাস্তি দেওয়ার আমরা ভার্ব জানি পানিশ, ভার্ব থ্রি হচ্ছে punished, punished. Okay, so let Tamim be punished, তামিমকে শাস্তি দেওয়া হোক। এখন যদি আমি বলি বইটা পড়া হোক, বই কেউ বই পড়বে না নিজে, বইটাকে পড়া হবে, তাহলে কোনো কিছু কোনো কিছু করা হোক, let somebody or something plus verb three, be verb three. Okay, so বইটা পড়া হোক, এখানে বইটা সম্পর্কে বলা হচ্ছে, সো let the book, বইটা পড়া হোক, let the book be read, be read, রেডের verb three, ready, read, read, read. Okay, so I hope বুঝতে পেরেছেন, কোনো কিছুকেই কোনো কিছু করা হোক, কোনো কিছুকেই কোনো কিছু করা হোক, let somebody or বা something be verb three. Hope guys you have got my point. Okay, so if you can understand, just make a sentence using let somebody or something be plus verb use করে। So thanks for watching this video.